SIR ফর্মের স্ট্যাটাস থেকে সবার ফোন নাম্বার তুলে নেওয়া হয়েছে। বলতে পারেন ফোন নাম্বার এক প্রকার উধাও হয়ে গেছে। আপনারা যারা ইতিমধ্যে SIR এর ফর্ম অনলাইন থেকে স্ট্যাটাস চেক করে দেখেছেন, তারা হয়তো লক্ষ্য করবেন যদি আপনার ফর্মটি বিএলও অনলাইন এন্ট্রি করে, সেক্ষেত্রে স্ট্যাটাসে your form has already been submitted with mobile number লেখা থাকতো। কিন্তু আজ থেকে এই যে ফোন নাম্বারের জায়গা, এখানে কিন্তু ব্ল্যাঙ্ক, অর্থাৎ কোনো রকম ফোন নাম্বার আর নেই। আপনারা অবশ্যই স্ট্যাটাস চেক করে দেখে নেবেন। এটা শুধুমাত্র একজনের ক্ষেত্রে নয়, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একই সমস্যা হয়েছে। আমাকে কয়েকজন হোয়াটসঅ্যাপ গ্রুপে এবং টেলিগ্রাম গ্রুপে এই নিয়ে কমেন্ট করেছিল। পরবর্তী সময়ে আমি অন্তত 30টা ফর্মের স্ট্যাটাস অনলাইন চেক করেছি, যেগুলিতে আগে ফোন নাম্বার শো করতো, বর্তমানে কিন্তু কোনোটাতেই আর ফোন নাম্বারটা শো করছে না। এমনকি আমার নিজের যে ফর্ম, আমার পরিবারের যে ফর্ম, সমস্ত ফর্মে যখন আগে অনলাইন স্ট্যাটাস চেক করেছিলাম, সেখানে প্রত্যেকটা ফর্মে যে ফোন নাম্বার দেওয়া ছিল, প্রত্যেকটা ফোন নাম্বার উল্লেখ করা ছিল। কিন্তু বর্তমানে আজকে যখন আমি অনলাইন থেকে স্ট্যাটাস চেক করলাম, তখন কিন্তু কারো ফোন নাম্বার এখানে দেওয়া নেই। অর্থাৎ আপনারা ইনুমারেশন ফর্ম বা SIR ফর্ম ফিল আপ করার সময় ফর্মের মধ্যে যে ফোন নাম্বারটি দিয়েছিলেন, সেই ফোন নাম্বার কিন্তু অনলাইনে শো করতো, যেটা আজকে থেকে পুরোপুরি উধাও হয়ে গেছে। আপনারা প্রত্যেকেই স্ট্যাটাসটা অনলাইন থেকে চেক করে নেবেন। এবার জানিয়ে রাখি, এই যে ফোন নাম্বার, এটা কেন দেওয়া থাকে, অর্থাৎ এই ফোন নাম্বারটা দরকার কি? তো আপনি যে ফোন নাম্বারটি দিয়েছিলেন, সেই ফোন নাম্বারের দরকার একটা এই কারণেই, যদি আপনার ইনুমারেশন ফর্মে কোনো রকম সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি SMS এর মাধ্যমে আপডেট পেয়ে যাবেন সেই ফোন নাম্বারে। পাশাপাশি যদি আপনাকে হিয়ারিং এ ডাকা হয় বা কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়ে বা SIR এ কোনো রকম আপডেট আপনার জন্য আসে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফোন নাম্বারে, অর্থাৎ SIR ফর্মে যে ফোন নাম্বার দিয়েছিলেন, সেই ফোন নাম্বারে কিন্তু সেই SMS গুলি আসবে। আগে অর্থাৎ কয়েকদিন আগেই কিন্তু দেখা গেছে, যারা যারা অনলাইন বা অফলাইনে বিএলওর কাছে ফর্ম জমা দিয়েছিলেন, তারা স্ট্যাটাস চেক করার সময় দেখেছিলেন তাদের ফোন নাম্বার সেখানে দেওয়া নেই। কিন্তু এটা বিএলওর কাছে গেলে পরে তারা ঠিক করে দিত, অর্থাৎ এডিটের মাধ্যমে কিন্তু তারা ঠিক করে দিত। কিন্তু আজকে থেকে কারোরই কিন্তু আর ফোন নাম্বারটা শো করছে না। তো এই নিয়ে কি আপনাদের সমস্যা হবে? তো এই নিয়ে কিন্তু আপনাদের কোনো রকম সমস্যা নেই, হতে পারে এটা সাময়িক সমস্যা, অর্থাৎ যখন আমি ভিডিওটা তৈরি করছি বা যখন আপনারা এই ভিডিওটি দেখছেন, হতে পারে তখন এই সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু আজকে যখন আমি স্ট্যাটাস চেক করছি, আজকে হলো 5 ডিসেম্বর, তখন কিন্তু এই সমস্যাটা এখনো পর্যন্ত রয়েছে। এই নিয়ে আমাকে অনেকে কমেন্ট করেছিলেন, সেজন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। এই নিয়ে আপনাদের কোনো চিন্তার বিষয় নয়, অর্থাৎ এটা হতে পারে সাময়িক সমস্যা বা ECI এর নতুন কোনো আপডেট হতে পারে। পরবর্তী সময় যদি ECI এর পক্ষ থেকে কোনো রকম আপডেট আসে, অবশ্যই জানাবো। সে পাশাপাশি আজকে এই আপডেট দেখালাম যে এখন কিন্তু আর ইনুমারেশন ফর্মে ফোন নাম্বার দেখতে পাওয়া যাচ্ছে না। আপনারা অবশ্যই অনলাইন থেকে প্রত্যেকে স্ট্যাটাস চেক করে দেখে নেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আপনার ক্ষেত্রেও এই সমস্যা হয়েছে কিনা। আবার বলে রাখি, এটা কিন্তু হতে পারে সাময়িক সমস্যা, এই নিয়ে কিন্তু ভোটারদের কোনো রকম চিন্তার বিষয় নয়, হতে পারে পরবর্তী সময় এটাও আপডেট হয়ে যেতে পারে।
তো পরবর্তী সময় আবারও কোনো আপডেট আসলে অবশ্যই জানাবো ভিডিওর মাধ্যমে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।